আবার কিছু লোক রয়েছে যারা আকীদাও ঠিক আছে, চরিত্রও সুন্দর, নামাজও পড়েন, খারাপ কিছু দেখেনও না, খারাপ কিছু দেখেনও না, শুনেনও না, কিন্তু ব্যবসা বাণিজ্যে হারামি করেন। ব্যবসা বাণিজ্যে কি করেন? হারামি করেন। এরকম অনেক মানুষ আছে না নাই? আছে। যারা উপরের দিক দিয়ে ফিটফাট সবকিছু ঠিক আছে, নামাজও অক্ত হলে সাথে সাথে নামাজে চলে যায়, কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে মিথ্যা বলেন, মিথ্যা বলে ব্যবসা বাণিজ্য করেন, জুয়া খেলেন, তারা কি আল্লাহর নিকটবর্তী হইতে পারবে? তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। ওহে ঈমানদারগণ, তোমরা একজন অপরজনের সম্পদ অদল বদল করে খেয়ে ফেলিও না, অদল বদল করে খেয়ে ফেলিও না। ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল বজায় রাখো। তোমরা ব্যবসা বাণিজ্য একে অপরের সন্তুষ্টি চিত্তে করো। সুবহানাল্লাহ। আমি যদি তাকে বলে দিই, মনে করেন যারা গাছের ব্যবসা করেন, এটা সেগুন গাছ, এটা সেগুন গাছ নয়, আমি ব্যবসা বাণিজ্য যিনি করতেছেন উনি চিনে, কিন্তু উনি বলে দিচ্ছে এটা সেগুন গাছ, এটা বলে যদি বিক্রি করে তাহলে বিক্রি হচ্ছে, ও সন্তুষ্ট চিত্তে নিয়েছে। এখন অনেকে মনে করতে পারেন, বলবেন যে হুজুর ও তো সন্তুষ্ট চিত্তে নিয়েছেন, উনি যদি জানতেন যে এটা সেগুন গাছ না, তাহলে উনি নিতেন না, তাহলে এটা সন্তুষ্ট চিত্ত হয়নি। সন্তুষ্ট হবে কখন? যখন সত্যটা বলে দিবে, তারপরে উনি কিনে নিবেন, সেটাই হবে সন্তুষ্ট। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা ব্যবসা বাণিজ্য করো একজন অপরজনকে রাজি করে, সন্তুষ্ট করে, একজন অপরজনকে অসন্তুষ্ট করে ঠকিয়ে ব্যবসা বাণিজ্য করিও না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমান আকীদার সাথে সাথে আমলগুলো ঠিক রাখার তৌফিক দান করুন।